আমি ধরে বলতেছি, না, বেগুনের সাইজটা না আর একটু বড় হলে ভালো হতো। তো আর বড় বেগুন নাই। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের নতুন একটা গল্প বলবো। আমি শহরে নতুন এসেছি, মানে নতুন একটা চাকরিতে জয়েন্ট করেছি। তো একাই একটা ফ্ল্যাটে থাকি, অফিসে যাওয়া আসা করি, নিজেই নিজের মতো থাকি। তো আমাকে না রোজ একটা সবজিওয়ালা ছেলে সবজি দিয়ে যায়। ইয়ং একটা ছেলে, বয়স তেমন একটা বেশি না, ভার্সিটিতে পড়া ছেলেদের মতো। তখন প্রত্যেক দিন আমার সাথে শুধু মানে দুষ্টামি করে, বলে কি, ম্যাডাম এত লাগবে, এত আছে লাগবে। শুধু আমাকে দেখলেই সবজিওয়ালা বলে, ম্যাডাম লাগবে লাগবে। আমি তো মনে মনে বলি আমার তো সবই লাগবে। তারপরে একদিন আমার অফিসে সেদিন ছুটি ছিল, আমি অফিসে যাইনি, আমার শরীরটা ভাল লাগছিল না। পরে সবজিওয়ালা নিচ থেকে ডাকতেছে, ম্যাডাম লাগবে, শসা আছে, আপনার কি লাগবে? তখন আমি বলছি, হ্যাঁ দেখি তো তোমার বেগুনগুলা কত লম্বা আর শশাগুলো কত মোটা, আমার তো লাগবে। তখন তরকারিওয়ালা বলতেছে, আচ্ছা নিয়ে যান। তখন আমি বললাম, হুম, আজকে আমি নিচে আসবো না, তুমি উপরে আসো। তখন তো সবজিওয়ালা মনে মনে খুশি হলো। সবজিওয়ালা তার লম্বা বেগুন মোটা শশা নিয়ে উপরে চলে আসলো। তারপর আমি বলতেছি, কই তোমার লম্বা বেগুন, দেখি দেখাও তো। তারপরে সবজিওয়ালা এত মোটা এত লম্বা লম্বা বেগুন আর শশা আমাকে দেখালো। আমি ধরে বলতেছি, না, বেগুনের সাইজটা না আর একটু বড় হলে ভালো হতো। তো আর বড় বেগুন নাই। তখন সবজিওয়ালা বলতেছে, ম্যাডাম এর চেয়ে বড় বেগুন লাগবে, এইটাই নিয়ে নেন না, এটা আপনি ইচ্ছা মতো খেতে পারবেন, নিতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন। তখন আমি সবজিওয়ালাকে বললাম, চা তুমি না অনেক দুষ্টু, আমার বড় বড় বেগুন লাগবে, লম্বা লম্বা মোটা মোটা, তুমি যেখান থেকে পারো নিয়ে আসো। তো বন্ধুরা, আমার আর আমার সবজিওয়ালার তোমাদের কাছে কেমন লাগলো, আর তোমরা আমার কাছ থেকে কেমন কেমন গল্প শুনতে চাও কমেন্টস করে জানাও।